জুয়েল এটাকে গোল আসতে পারে না, ও বলতে বলতে কিন্তু গোল না, ও বলতে বলতে কিন্তু গোল। ক্রিস্টোফারের গোল, দুর্দান্ত গোল করলো কিন্তু ক্রিস্টোফার। খেলা শুরুতেই গোল করে এগিয়ে গেল। এমানুয়েলের বল থেকে পাঁচ
বুড়ো রয়েছে ওখানে, বুড়ো আক্রমণে জুয়েল।
পুরো। ও আবার সেই জুয়েল, জুয়েল থেকে পলাশ, জুয়েল থেকে পলাশ, আর একটি গোল করে এগিয়ে গেল জুয়েলের পাশে, আবার একটি গোল করলো পলাশ। জুয়েল দুটি পাস দিল এবং দুটো গোল হলো।
মাঠে কেউ নামবে না, মাঠে কেউ নামবে না, যে পরিস্থিতি হোক না কেন আমরা ইমানুয়েল পাল্টা আক্রমণ, পলাশ, কি সুন্দর বোঝাপড়া।
পলাশের পাওয়ারফুল শট, আবার একটি গোল।